চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি আমাদের সমাজে প্রচলিত আছে কতটা সঠিক নামাজ নামাজ যেতে চায় রেখে আদায় করা যাবে কি দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা তো নামাজ হবে না ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে নজুর সময় মাথায় ওনা থাকা কি বাধ্যতামূলক মাথার চুল কালার করা সম্পর্কে ইস্তম কি বলে প্রথিন ব্যবহার করা বৈধ হবে কি মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নাম চার রাখাত নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে সুমন আহমেদ আপনি লিখেছেন চার রাখাত নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে করা যাবে কিনা আহ ফরসা হওয়ার ক্রিম সম্পর্কের আগে আমরা বলেছি এটা থেকে আদতেই কি পরিপূর্ণ মানুষের রং চেঞ্জ হয়ে যায় কিনা যদি রং চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো নয় আর হালকা একটু ফর্সা দেখায় এরকম যদি হয় তাহলে ঠিক করা যেতে পারে নসরত কবির উর্মি আপনি লিখেছেন অজুর পরে ভ্যাসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে অজু বা কোনো ক্ষতি হবে কি না অজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে অজু বা সালাদ ভঙ্গ হবে না বিধায় ভ্যাসলিন বা গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে অজু নষ্ট হবে না সালাতের কোনো অসুবিধা হবে না কারণ এগুলো ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না অজু ভঙ্গের মৌলিক কারণগুলো শরীর থেকে যদি না পাক বের হয় বা না পাক মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত উজু ভঙ্গ হয় না অতএবিনবহার করেছেন করোনা পাক বের হি ভঙ্গ হবে না এবার আশি গ্রহণ আপনি লিখেছেন মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্ত আত্মীয় স্বজনকে দেখানো যাবে মৃত ব্যক্তির লাশ যদি নিজের কোন আত্মীয় স্বজনকে দেখান দূরের আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুণা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার সময় মৃত ব্যক্তির জন্য অপমানের হয় যেটা তিনি জীবদ্দশায় হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোনো রোগকে কেউ প্রচার করুক সেই জন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখান হয় তার কোনো মাহরামকে যাদের পর্দার কোন বিধান লঙ্ঘন না হতেন সেক্ষেত্রে কোন হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ কনফারেন্স এগুলো করতে করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সেই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ আপনারা শ্রী হাবিল জানাজা দিছে জানাজা খুব দ্রুততার সাথে তোমরা দাও শাহিন আলী লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম ব্যবহার করা বৈধ পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহল খাওয়া না ক্রমাক্রম নাজায়েয বলেন আহ তো অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়েজ হবে আর অ্যালকোহল থাকলেও না জায়েজ হবে যে সেটি নিশ্চিত না অনেকের মতে না হবে অনেকের মতে জায়েজ হবে কারণ অ্যালকোহল পান করা হারাম করলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না এটা যথেষ্ট মতো পার্থক্য আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম বাইর হচ্ছে সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি এরপরে আব্দুল মা আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে ইসলাম কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন তখন আমি এটাকে কালার করাটাই উচিত এবং শুননা তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সওয়াদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অতএব মেহেদি বা জাতীয় কোন ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা শুননা এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি থাকে কোনো গায়ে মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথার কাপড় চোপড় ফেলে ওড়না ফেলে মাথা তারপর তিনি অজু করতে পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমন্ডল ধৌত করব তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড়না যদি টানা থাকে তখন সেক্ষেত্রে এগুলো তাই কিছুটা হলো পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উজু করেন এবং আপনার ওড়না খুব একটা না ভেজে অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জম্মুর এবং বেশিরভাগ ওলাভায়ক্রম ফোকায়ক্রমের মত খোলাসা কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওর না রেখে উজু করা যাবে আর যদি ওর না রেখে উজু করতে পারেন আপনি অবশ্যই লিখেছেন প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোট বাচ্চার ছোট শিশুর পেশাব কিন্তু বড়দের পেশার মতো না পাক অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে যে জায়গায় লাগে সেটাকে ধুইতে হবে পার্থক্য এতটুকু যদি দুগ্ধপোষ ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের চিটা যেহেতু অনেক আহ বেশি ছড়ায় না আহ কন্যা শিশুর তুলনায় এই জন্য তার পেশাবের দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর কন্যা শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব এবং আরো নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো যায় না সে তো সেগুলোর ভিত্তিতে আহ শিশু হলে সেই পশু হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গা টাকা পরের জাস্ট ওই অংশটুকু পেয়ে নিলে পাক হয়ে যাবে কোন কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ দুগ্ধ পোষ্য যে দুধের উপরে টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে পায়ের ছিটা দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হলো সংশয়মুক্ত মুক্ত বিশেষ করে আপনার আহ অনেক সময় স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে মনের প্রশান্তির জন্য প্রোটা ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা নির্দেশনা হারিসে রয়েছে এমনি সাকিব মাতব্বর লিখেছেন নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমন অবস্থায় উজু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকিয়ে রেখে তারপরে ওই ও দিয়ে নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার ওজু ভাঙার বা পেশাবার বেগ হয় তাহলে সে বাবায়ু নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকে রেখে সালাত কমপ্লিট করা যেতে পারে যেহেতু আহ সালাদ কমপ্লিট করা আল্লাহ কর্তৃক নির্দেশ আমার মাল্লা বলেছে এরপরে মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা বেশি নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় কারণ দাড়ি পেশাব করার পরও আপনি গোসল ছায়ানামাজারাই করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি আর দাড়ি পেশাব করাটা সচরাচর দাঁড়িয়ে পেশাব করতেন না চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচে লং পরিষ্কার না করেন তাহলে ক্ষেত্রে তার সালাত কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসান আমাদের সমাজে প্রচলিত আছে হ্যারিসের আলোকে কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের নোট ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাবির নিচের পশম পরিষ্কার করা এটাকে চেষে ফেলা এটি সকল নাবির সুলগণের প্রতি আল্লাহর রহমান পক্ষ থেকে আরোপিত কমন একটি বিধান ছিল সকল নাবির সুলগণের কমন একটি সন্ন্যাস ছিল যে সন্ন্যাস সকল নাবির সুলদের জন্য প্রযোজ্য ছিল একজন ইমানদারের জন্য সেটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ আনাসুফুল মালিক রাতিল্লাহ তালু একটি হ্যারিস বর্ণনা করেছেন যেটি সহি মুসলিম বর্ণিত হয়েছে সোয়া আসা এবং

কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেসে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন। দিনের তিনি থাকেন তাহলে সেটি তার জন্য কারণ হবে তিনি আল্লাহর কাছে গুন হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাদ হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোনো কথা হাদিসের কোথাও বলা হয়নি সালাদ বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হলো যে শর্ত আছে সেই শর্তগুলো তিনি সঠিক আদায় করেছেন কিনা এর উপর নির্ভর করে যার কারণে সরাতের শর্ত যদি সঠিক আদায় করে থাকেন ফরজি সঠিক আদায় করে থাকেন সরাত বিশুদ্ধ হবে যদিও তার আহ নাবানি চুল তিনি অপরিষ্কার রাখেন রাখেন এগুলো করা সত্ত্বেও তার সারা আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে না আচাষবার কারণে চল্লিশ দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুণাহী লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আদে আমাদের সকলকে সব ক্ষেত্রে আকাম সদাল্লামের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেয়ে চার করুন